আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ডিসপ্লেগুলো উঠে গেলে কি করতে হয় আর যদি না ওঠার জন্য কি করা যায় সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওতে দেখবেন, ইনশাআল্লাহ আপনার উপকার আসবে। বন্ধুরা, এই ধরনের ডিসপ্লেগুলো উঠে যায় গরমের কারণে, কারণ এইগুলো গরম সহ্য করতে পারে না, সেই জন্য ডিসপ্লেটা ছেড়ে দেয়। যদি ছেড়ে দেয় তাহলে আপনারা এই ডিসপ্লেতে নাড়াচাড়া করবেন না বা আদার্স অন্যখানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। যদি হাত দেন, দেখেন নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা রেবন আছে, এই রেবনের মধ্যে যদি হাত লাগে বা সামান্য আঘাত লাগে ডিসপ্লেটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্টই আছে। সো ওক্ষেত্রে আপনার ডিসপ্লেটা একেবারে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে আপনারা বেশ টাকার সম্মুখীন হবেন, বেশ টাকা আপনাকে খরচ করতে হবে। অন্যথায় এই ডিসপ্লেগুলো উঠে গেলে আপনারা একশো দেড়শো যে যেখানে যেরকম লাগানো যায় সেরকম লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। তো ডিসপ্লেটি লাগানোর আগে আপনারা ভালোভাবে কাজ একটা কাজ করে নেবেন। পুরাতনগুলোগুলো আমরা অবশ্যই পরিষ্কার করে নিব। যদি আগের যেগুলো আছে ওগুলোর উপরে যদি আমরা মারি দিই তাহলে ডিসপ্লেটা সঠিক মোতাবেক বসবে না, আর দ্বিতীয়ত বেশি দিন লাস্টিং করবে না। একত নষ্টগুলোর উপর যদি আবার নতুন করে গুলো দিই তাহলে নষ্টগুলোগুলো আবার উঠে চলে আসবে। সো ওই ক্ষেত্রে লাগানোর আগে ভালোভাবে ডিসপ্লেটা পরিষ্কার করে নিতে হবে। ডিসপ্লের মাঝে গুলো লেগে থাকে এবং মিডল পার্টে গুলোগুলো লেগে থাকে, ওগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে যেন কাস্টমারের ডিসপ্লেতে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পায় এবং টিকসই হয়। মূলত আপনি কাস্টমারের মোবাইলটা যখন নিজের মনে করে কাজ করবেন ইনশাআল্লাহ আপনার কাছে কাস্টমারটি দ্বিতীয়বার আসতে বাধ্য হবে। তো যেই কাজটা করেন না কেন নিজের মতো করে করার চেষ্টা করবেন, সর্বোচ্চ আপনার মতো করে যেন কাজটা অন্য কেউ করতে না পারে এই চিন্তা ভাবনা মাথার ভিতর রেখে যখন কাজ করবেন ইনশাআল্লাহ কাস্টমারটি দ্বিতীয়বার আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং শুধু আসবে না, আরও কয়েকজন কাস্টমারকে সাথে নিয়ে আসার জন্য বাধ্য হবে। আপনার লিফলেটের প্রয়োজন নাই, পাবলিসিটির প্রয়োজন নাই, উনি আপনার কাজ করে দিবে ইনশাআল্লাহ, আপনার কাজ আপনার পাবলিসিটি হয়ে যাবে। তো ওই জন্য আজকে যে কাজটি আমি করতেছি সেটা হচ্ছে ডিসপ্লে উঠে যায়। ডিসপ্লেগুলো উঠে যায় আসলে গরমের কারণে। তো যদি আবার আমরা ডেন্ড্রাইট অনেকগুলো ডেন্ড্রাইটগুলো আছে, আবার অনেকে আরেকটা ভুল কাজ করে, এ ধরনের গুলো উঠে গেলে সুপারগুলো মেরে দেয়। আপনারা এটা এই কাজ থেকে বিরত থাকবেন, এই কাজ কখনো করবেন না। যদি উঠে যায় অন্তত পক্ষে একটা রাবার দিয়ে আপনি বেঁধে রাখতে পারেন। অনেক সময় ডিসপ্লে উঠে যাওয়ার পরে আবুল তাবুল কাজ করে ডিসপ্লে, আবার অনেক সময় অনেক ধরনের কাজ করে। আর আপনারা ডিসপ্লে নিজেরা লাগাইতে চেষ্টা করবেন না, ওক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হতে হবে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই আজকে কিভাবে ডিসপ্লেটা আমি লাগিয়ে দিলাম। এই পর্যায়ে আবার কাস্টমার যিনি আছেন উনি বলতেছেন ওনাকে একটা গ্লাস লাগাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, গ্লাসগুলো আপনারা অনেকেই অনেক রকম গ্লাস লাগান, আপনারা আশেপাশে যারা আছেন ইনশাআল্লাহ আসবেন আমার দোকানে, আমি আপনাদের জন্য গ্লাসগুলো অতি কমে লাগাই দিব।
আর যে ডিসপ্লেগুলো উঠে গেলে এটাও নিয়ে আসবেন আমাদের এখানে। আমাদের নির্দিষ্ট একটা দাম আছে একশো টাকা। একশো টাকা দিলে আমরা সুন্দরভাবে ফ্রেশ করে এই ডিসপ্লেটা লাগাই দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন MRC Telecom, বন্দরটিলা হাসপাতাল গেট, এখানে এসে MRC Telecom বললে সবাই দেখাই দিবে। এখানে আসবেন ইনশাআল্লাহ। আমরা সুন্দর মোতাবেক নিজের মোবাইলটা কাজ করলে যেভাবে কাজ করি ইনশাআল্লাহ আপনাদের মোবাইলটাও এভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করবো। আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।